বন্ধুরা, আজকে আমি লাউয়ের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে, যেটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর লাঞ্চ কিংবা ডিনারে আপনারা এটা খেতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ মুগ ডাল নেব। মুগ ডালটা খুব ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নেব। মুগ ডালটা আমি সাইডে রেখে দেব। এবার আমি কিছু মটরশুঁটি নিয়েছি, ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। এবার লাউটা আমি দুভাগে ভাগ করে কেটে নেব, নিয়ে খুব ভালোভাবে লাউটা ছিলে নেব। যে সকল বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। স্কিপ করলে বুঝতে পারবেন না এই রেসিপিটা একটা দুর্দান্ত রেসিপি। বন্ধুরা, লাউগুলো আমি এইভাবে কেটে নেব ছুরি দিয়ে, একটু বড় বড় পিস করে কেটে নেব, যেহেতু মুগ ডাল দিয়ে হবে। লাউটা আমার কাটা হয়ে গেছে, মটরশুঁটিটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াই আগে থেকে গ্যাসে বসিয়ে রেখেছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, সরিষার তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে এর ফ্লেভারটা দুর্দান্ত হয় আর রেসিপিটাও খুব মজার হয়। ফোড়নের জন্য আমি এখানে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো আদাকে গ্রেট করে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার লাউটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার লাউটা খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়েও আবারও কষিয়ে নেব খুব ভালো করে আমি। যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সকল পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালো করে আমি সমস্ত উপকরণ মিক্স করে নেব। এইভাবে একটু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম, দেখুন ফুটে উঠেছে।
এইবার দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি চামচটার সাহায্যে খুব ভালো করে একটু ঘেঁটে দিচ্ছি। দেখুন লাউটাও পুরো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দুর্দান্ত মজার একটা রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই জাস্ট জমে যাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখার পর যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।